আপনি এরকম ভাইরাল ভিডিও অনেক দেখেছেন, এতে মিলিয়ন এ ভিউজ আসছে। আর এই চ্যানেল ও বেশি নেই, 2 থেকে 3টি চ্যানেল আছে মাত্র, তাও হিন্দি চ্যানেল। আমি বাংলায় বানিয়ে দেখাবো। হয়তো এই ভিডিও বানানো খুব কঠিন আপনি হয়তো মনে করেন, বাট এই ভিডিওটি দেখার পর আপনিও AI কে দিয়ে আনলিমিটেড স্টোরি, স্ক্রিপ্ট আর সেম ক্যারেক্টার কনসিস্টেন্ট ইমেজ এক চুটকিতে বানিয়ে ফেলবেন। আর এই চ্যানেল 100% মনিটাইজেশন হয়েছে। তো শুরু করার আগে আপনি আপনার দেমাগকে সাইটে রেখে দাও এন্ড হাত রেডি করে নাও। আরে হাত দিয়ে এইটা শুরু করতে বলছি না, হাত রেডি করে নাও, সমস্ত কাজ কপি পেস্ট করতে হবে। বাকি Active Nejam তো আছে সব শেখানোর জন্য। তো আর বেশি গান পাকামো না করে ভিডিও শুরু করা যাক। তো এরকম ভিডিও বানানোর জন্য প্রথম স্টেপ স্টোরি ক্রিয়েশন। তো স্টোরি বানানোর জন্য আমাদের গুরুদেবের কাছে যাব, মানে চ্যাট জিপিটি ইউজ করব। তো আপনারা সবাই জানেন চ্যাট জিপিটিতে মেমোরি ফাংশন আছে। তো প্রথমে আমি ক্লিয়ার করে নেব। এবার সবার মতন আমি ও গুরুদেবকে বলবো give me story idea for my Indian audience. তো সবার ইংলিশ তো ভালো হয় না, তাই আগে লিখব স্টোরি ফানি এন্ড হরহর যেন হয়। তো আপনি আমার টাইপিং মিস্টেক ইগনোর করে চলো। তো এটি একটি বেসিক প্রম্পট, এ থেকে তো স্টোরি পেয়ে গেছি। এবার আপনি বলবেন শুধু স্টোরি দিয়ে কি হবে? তো পরের প্রম্পট দেব নিড মোর স্টোরি আইডিয়া। তো এখানে অনেক স্টোরি দিয়ে দিয়েছে, বাট ইংলিশ এ দিয়েছে। তো আপনি চ্যাট জিপিটিকে বলবেন সব বাংলায় দাও। তো দেবার পর ঠিক এরকম রেজাল্ট বেরিয়ে আসবে। এটা প্রয়োজনের থেকেও বেশি বাংলায় দিয়েছে, এরকম কেউ শুনতেও চাইবে না। তো এই প্রবলেমটি আমি প্রম্পট দিয়ে সলভ করব। আবার লিখব ইজি বাংলায় যেন হয়, ইংলিশ মিক্স করে লিখে দাও। দেখো প্রথম প্রম্পটটি দেখেই বুঝতে পারছো কি রকম স্ক্রিপ্ট লিখে দিয়েছে। তো আপনি যদি মনে করেন স্টোরি এটি ভালো নয়, তো সিম্পলি চ্যাট জিপিটি কে বলো এই স্টোরিটি ভালো নয়, ফানি চুড়াইলের স্টোরি দাও। আপনি এখানে এই স্টোরিটি ভিডিও পজ করে দেখতে পারো। তো আমি শর্ট ভিডিও বানাবো, তো আবার লিখবো give me shorts for my YouTube channel. তো যেই স্টোরিটি এসেছে একটি ন্যাচারাল স্টোরি, যে কেউ এটি জেনারেট করে নিতে পারবে প্রম্পট কপি পেস্ট করে। কিন্তু এই স্টোরিতে কোন কিছু ইন্টারেস্টিং নেই, কিছু সাসপেন্স ও হয় না। তো সাসপেন্স অ্যাড করার জন্য চ্যাট জিপিটি কে বলবো স্টোরি শেষে এতে সাসপেন্স অ্যাড কর ভাই। তো দেখো উপরের সব সেম আছে, কিন্তু স্টোরি শেষ এ চেঞ্জ হয়ে গেছে। তো এবার বলবেন সাসপেন্স তো ঠিক করে নিয়েছো, পুরো ভিডিওটি তো ইন্টারেস্টিং হওয়া দরকার। তো এবার চ্যাট জিপিটি কে বলবো মিডিলে টুইস্ট জাট করো। তো আপনি ভিডিও পজ করে স্টোরিটা পড়তে পারেন। আমি পড়ে দেখেছি স্টোরি ভিডিওর হিসাবে যেরকম স্টোরি আমার চাই না, কোনো দেমাক লাগিয়ে সঠিক স্টোরি পেয়ে গেছি। এবার নেক্সট স্টেপ ইমেজ জেনারেশন। তো ভিডিও ও সব সিনস এর জন্য তো নিজে প্রম্পট লিখতে পারবো না, আবার এটাও চ্যাট জিপিটি কে বলবো পারফেক্ট প্রতিটি সিনসের স্টোরি এর সাথে সাথে scenes by scenes image prompt details এ দাও।
তোর ইমেজ প্রম্পট তো পেয়ে গেছেন। এবার ইমেজ ক্রিয়েট করার জন্য লিওনার্ডো AI এ আসবেন। এখানে সাইন আপ করে ইমেজ ক্রিয়েশন এ ক্লিক করবেন। এবার একটি প্রম্পট দরকার, এরকম সেম ক্যারেক্টার খুব সহজে বানাতে পারবেন। তো এই প্রম্পটটি আপনি ভিডিও ডেসক্রিপশন এ পেয়ে যাবেন। সিম্পলি কপি করে লিওনার্ডো AI এ পেস্ট করবেন। এখানে কার্টুন বয় এর জায়গায় আপনি যেই ক্যারেক্টার নিতে চান এড করে দেবেন, যেমন লায়ন কাব লিখে দেব। আপনি প্রম্পটটি আপনার মতন করে কাস্টমাইজ করতে পারেন। এরপর সেটিং এ লিওনার ফিনিক্স সিলেক্ট রাখবেন, স্টাইলে এ 3D render select রাখবেন, বাকি শর্টসের জন্য রিলিজ সাইজ সিলেক্ট করে এখানে জেনারেট করে নেবেন। দেখো ক্যারেক্টার রেডি হয়ে গেছে। পরের ক্যারেক্টার বানানোর জন্য প্রম্পট এ লায়ন কাবের পরিবর্তে মানকি লিখে জেনারেটেড করে নেব। আপনি আপনার ক্যারেক্টার অনুযায়ী নাম দিয়ে বানিয়ে নেবেন। তো আপনি একটি প্রম্পট দিয়ে অনেক ক্যারেক্টার বানাতে পারবেন, সেরু, চিন্টু, বাবলু, ডাবলুর মতন সব ক্যারেক্টার। তো আমি স্টোরি অনুযায়ী চ্যাট জিপিটি যেই প্রম্পটগুলো দিয়েছে ইমেজ জেনারেটেড করে নেব। তো এবার জেনারেটেড করার পর এবার ভিডিও বানানোর পালা।
মান করে যাস না চলে ওরে আমার রাধা, মান করে যাস না চলে ওরে আমার রাধা, কদম গাছে লুকিয়ে আছে কানু হারাম জাদা, ওরে তুই চলে না যাইও।
আরে এই ভিডিও নয়, স্টোরি ভিডিও বানানোর কথা বলছি। ইমেজ তো বানানো হয়ে গেছে, এবার ভিডিও তে কনভার্ট করার জন্য জেন AI এ আসবেন। এখানে প্রম্পট লিখে ভিডিও জেনারেটেড করতে পারবেন। আমার ইমেজ রেডি আছে, আমি ইমেজ আপলোড করব। সিম্পলি ইমেজ এ ক্লিক করে আপনার ক্যারেক্টার অ্যাড করো। এবার সেটিং এ ক্লিক করে ভিডিও ডিউরেশন 6 সেকেন্ড করে দেব। এখানে আপনার ক্যারেক্টার অনুযায়ী প্রম্পট ও অ্যাড হয়ে গেছে। এবার সাবমিট এ ক্লিক করে দেবেন। দেখো ভিডিও জেনারেটেডের কাজ শুরু হয়ে গেছে। এবার পরের ক্যারেক্টার সেমভাবে অ্যাড করে সাবমিট করে দেবেন। তো সব ভিডিও তো রেডি হয়ে গেছে। এবার ভয়েস ওভার করবেন কি ভাবে, হয় আপনি আপনার নিজের ভয়েস দিতে পারেন, না হলে আমার মতন AI কে দিয়ে ভয়েস ওভার করতে পারেন। তো এই ওয়েবসাইট এ আসবেন, ভিডিও ও ডিসক্রিপশন এ লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট ভিজিট করবেন। এখানে ল্যাঙ্গুয়েজ এ আপনার বাংলা ইন্ডিয়া সিলেক্ট করবেন, ভয়েস এ সুনেরাহ সিলেক্ট করবেন, না হলে বিশ্বজিৎ এ রাখবেন। এই দুইটি ভয়েস ই খুব সুন্দর। সিলেক্ট করার পর চ্যাট জিপিটি থেকে scenes by scenes script copy করে এখানে পেস্ট করবেন। সব স্ক্রিপ্ট একসাথে পেস্ট করবেন না, স্টোরি অনুযায়ী একের পর এক ভয়েস জেনারেটেড করবেন। এবার একটু ওয়েট করবেন। দেখো ভয়েস জেনারেটেড হয়ে গেছে, এখানে ক্লিক করবেন। এরকম করে সব ভয়েস জেনারেটেড করে নেবেন। এবার নেক্সট স্টেপ, ভিডিও এডিটিংয়ের জন্য আমি ভিএন অ্যাপ ইউজ করব। আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপ ব্যবহার করতে পারেন। তো নিউ প্রজেক্ট এ ক্লিক করব, scenes by scenes video select করে নেক্সট করে দেব। এবার ক্রপ এ ভিডিও ওর রেশিও 9:16 করে নেব। এইটা শর্টস ভিডিও ও সাইজ। এবার মিউজিক এগিয়ে আপনার ভয়েসগুলোকে টাইম লাইন এ নিয়ে আসবেন। এবার ভয়েস অনুযায়ী ভিডিওগুলি মিলিয়ে নেবেন।
এবার একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দেবে। ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউটিউব থেকে ডাউনলোড করে মিউজিকের ক্রেডিট দিয়ে ভিডিওতে ইউজ করতে পারেন। তো ভিডিও এডিটিং করার পর ভিডিও এক্সপোর্ট করে নেব। এবার দেখাবো ফাইনাল রেজাল্ট।
শেরু আর চিন্টু এক পুরনো দোকানে ঢুকে। চারপাশে পুরনো বই আর খাতা ছড়ানো। দোকানদার মুচকি হেসে বলল, এই কলম দিয়ে যাই লিখবে, সব সত্যি হয়ে যাবে। শেরু হেসে বলল, সত্যি নাকি? ঠিক আছে, দেখি। শেরু আর চিন্টু বাড়িতে কলম নিয়ে বসেছে। শেরু কাগজে কিছু লিখছে, আকাশ থেকে চকলেট পড়ুক। হঠাৎ আকাশ থেকে চকলেট পড়তে শুরু করে। শেরু আর চিন্টু অবাক হয়ে চকলেট কুড়াতে থাকে। চিন্টু বলে উঠল, ওয়াও, এটা তো সত্যিই ম্যাজিক। এবার চিন্টু হাসি মুখে লিখেছে, স্কুলে ছুটি হয়ে যাক। পরের দিন সকালে শেরু আর চিন্টু খবর দেখে আনন্দে লাফাচ্ছে, কারণ স্কুল বন্ধ। এর পরের পার্ট জানতে হলে দেখুন পরবর্তী ভিডিও।
এরকম হাই কোয়ালিটির ভিডিও বানিয়ে ইউটিউব এ আপলোড করতে পারেন। তো এই ভিডিওটি বানাতে আমার গান ফেটে গেছে ভাই, তো লাইক সাবস্ক্রাইব করে দাও, আর পরের ভিডিও ওর জন্য একটা গান ফাটা টপিক আইডিয়া কমেন্ট করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।